আগামী বিশ বছরের মধ্যে সম্পদের নিরানব্বই শতাংশ দান করে দেবেন বিল গেটস। বৃহস্পতিবার এক ব্লগ পোস্টে বিশ্বের অন্যতম এই শীর্ষ ধনী বলেন, আমি মারা গেলে মানুষ অনেক কিছু বলবে, কিন্তু আমি নিশ্চিত করতে চাই ওই সব ব্যক্তির কেউ যেন বলতে না পারেন তিনি ধনী অবস্থায় মারা গেছেন। ঊনসত্তর বছর বয়সী বিল গেটস বলেন, তার নামে থাকা ফাউন্ডেশন ইতিমধ্যেই স্বাস্থ্য ও উন্নয়ন প্রকল্পে দশ হাজার কোটি মার্কিন ডলার ব্যয় করেছে। তিনি আশা করছেন আগামী দুই দশকে এই ফাউন্ডেশন আরও বিশ হাজার কোটি ডলার খরচ করবে, তবে এটি বাজার ও মুদ্রাস্ফীতির উপর নির্ভর করবে। গেটস তার ব্লগে আঠারোশো উননব্বই সালে লেখা অ্যান্ড্রু কার্নেগির একটি প্রবন্ধ the gospel of ওয়েলথের কথা উল্লেখ করেছেন। এই প্রবন্ধে বলা হয়েছে, ধনী ব্যক্তিদের দায়িত্ব তাদের সম্পদ সমাজে ফিরিয়ে দেওয়া। গেটস সেখানে কার্নেগির একটি উদ্ধৃতি উল্লেখ করেছেন, যে ব্যক্তি ধনী অবস্থায় মারা যান তিনি গ্লানিকর অবস্থায় মারা যান। গেটসের সর্বশেষ এই প্রতিশ্রুতি তার দাতব্য কার্যক্রমকে আগের চেয়ে দ্রুত গতিতে এগিয়ে নেবে। আগে তিনিও তার সাবেক স্ত্রী মেলিন্ডা পরিকল্পনা করেছিলেন তাদের মৃত্যুর পরও ফাউন্ডেশন বহু দশক ধরে কাজ করে যাবে। বিবিসির NEWS আওয়ারে তার এই নতুন পরিকল্পনা সম্পর্কে প্রশ্ন করা হলে অনুষ্ঠানে গেটস বলেন, বিশ বছর পর আরও অনেক ধনী ব্যক্তি আসবেন যারা ভবিষ্যতের চ্যালেঞ্জগুলো আরও ভালোভাবে মোকাবিলা করতে পারবেন।